হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো তো থাকতেই হবে। আমি অতি ব্যস্ত, অনেক ব্যস্ত আমি। দেখো, কর্তার জন্য জল নিয়ে যাচ্ছি। জলটা দিয়ে আসলে দেখো এখনো ধোয়া উঠছে। স্নানে চলে গেছে, আমার রান্নাও হয়ে গেছে, একটু বাকি আছে। আজকে একটু হালকা পাতলা রান্না করেছি, ডাল করেছি, বেগুন ভাজা করেছি, পাঁপড় ভাজা করেছি, সয়াবিন। সয়াবিনটা আমার ছেলের জন্য, খুব ভালোবাসি সয়াবিন। কিছু না থাকলে সয়াবিন হলেও চলে যায়। ওটা ঘি গরম মশলা দিয়ে করবো, ব্যাস। ঘিয়ের গন্ধটা থাকবে, ভালো খাবে। সকাল থেকে অনেক ব্যস্ত গো, সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম ব্যবসার দিকে। ব্যবসার দিকে এখন প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ রয়েছে, অনেক কাজ। তরকারিটা হয় একটু ঘি দেবো, ঘিও শেষ হয়ে গেছে, একদম অল্প আছে ঘি, এটুকু লেগে যাবে পুরোটা। পুরোটা ঘি দিয়ে ঘিটা দিয়ে দিয়েছি, পুরো দিয়ে দিয়েছি ঘিটা। এই আবার আনতে হবে একটা, প্রচুর ঘি লাগে আমাদের। রুটি দিয়ে ঘি মাখিয়ে রুটি খাই, তারপর ম্যাক্সিমাম তরকারিতে আমার ঘি চলে। নিরামিষ তরকারি, শুক্তো, শুক্তো তো ঘি দিতেই হয়, মাংসে ঘি দিই, ঘি ছাড়া আমাদের চলেই না, ঘিটা আমার দরকারই। এই তো হয়ে এসছে, দিয়ে দিলাম, একটু গরম মশলা দেবো, ব্যাস ওটা কমপ্লিট। গরম মশলাটা দেওয়া হয়ে যাক, তারপর নামিয়ে ফেলবো। কর্তা হয়ে গেছে, এক্ষুনি উনি বেরিয়ে আসবেন, এক ফোঁটা দেরি করে না বেরিয়ে। তাড়াতাড়ি দাও, আসলে শর্ট টাইম তো, আবার বেরিয়ে কলকাতায় যাবে। টাটা, আমি খেতে দিয়ে আসি।